হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো Tech Soytan চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের সামনে নতুন আর একটা ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যার জন্য সবার আগে সবার প্রথম আমার ভিডিও তোমরা পেয়ে যাও। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। তো আর দেরি নয়, চলো ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটি আমি তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো, আমার ফোন স্ক্রিনের মাধ্যমে, যেহেতু আমার এখন একটাই মোবাইল। তো ভিডিওটা হচ্ছে কি, আজকে তোমাদেরকে আমি এই থাম্বনেল বানানো শেখাবো, মানে কীভাবে তোমরা থাম্বনেল বানাবে। যারা নতুন ইউটিউবার আছো তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। তো যারা থাম্বনেল ব্যাপারে কিছু জানো না, কিছু বুঝতে পারো না কীভাবে থাম্বনেল বানাবে তোমরা, মানে নর্মালি নতুন থেকে যারা শুরু করছো আর কি ইউটিউবিং, তো তাদের জন্য এই ভিডিওটা। তো তাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। তো হোম স্ক্রিনে আসার পর তোমাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবে। তো চলো, দেখতেই পাচ্ছ আমি প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো এরপর তোমরা সার্চ বাটনে গিয়ে ওখানে পিক্সেল ল্যাব বলে একটি অ্যাপ সার্চ করবে। তো দেখে নাও বন্ধুরা, আমি সার্চ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো, পিক্সেল ল্যাব বলে অ্যাপটিকে সার্চ করলাম এবং এখানে চলে এলো পিক্সেল ল্যাব এডিটর। তো দেখতেই পাচ্ছ এটাকে আমার ইনস্টল হয়ে আছে, তো সেহেতু আমাকে আর ইনস্টল করতে হচ্ছে না। তোমরা ইনস্টল করে নেবে এবং ডাইরেক্টলি অ্যাপের মধ্যে গিয়ে থাম্বনেল বানানো শুরু করে দেবে। তো আমি কেটে এখান থেকে বেরিয়ে অ্যাপের মধ্যে যাচ্ছি। তো দেখে নাও, এই অ্যাপটা আমার ইনস্টল হয়ে আছে অলরেডি। তো আমি অ্যাপটিকে ওপেন করলাম, আসার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এটাকে ক্যান্সেল করে দিয়ে তোমরা নিউ টেক্সটটিকে হটিয়ে দেবে, আর ইমেজ সাইজে গিয়ে থ্রি ডটে গিয়ে ইমেজ সাইজে ওখানে গিয়ে YouTube Thumbnail অপশানটা ক্লিক করবে। তো দেখতেই পাচ্ছি YouTube Thumbnail অপশানটা ক্লিক করে ওকে করে দিলাম। তো এই সাইজটা আমার ওরকম ধরনের হয়ে গেল। এরপর তোমরা যে কাজটি করবে, তোমরা তোমাদের ওই লাস্টের আগের বাটনটাকে প্রেস করবে। তো আমি ভুলবশত এই বাটনটা প্রেস করে ফেলেছিলাম, তো দেখতেই পাচ্ছ। তো আমি এখন এটা ঠিক করে নিলাম। তো এরপর তোমরা এখানে ব্যাকগ্রাউন্ডের কালারটা পাল্টে নেবে। তো আমার এখানে গ্রেডিয়েন্ট করা আছে, তো তোমরা চাইলে কালার করতে পারো, যে কোনো কালার দিতে পারো। তো আমি এখানে গ্রেডিয়েন্টই দেবো, আমার যেহেতু গ্রেডিয়েন্টই বেশি ভালো লাগে। তো আমি আমার এই নীল কালারটা ক্লিক করে ঠিক বাটনে ক্লিক করে ক্লিক করে দিলাম।
তো এরপর তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা তোমাদের যে ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবি, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি, তো সেই ছবিটাকে তোমাদের এখানে ইম্পোর্ট করতে হবে। তো আমি গ্যালারিতে গিয়ে ছবিটাকে আমার ইম্পোর্ট করে নিচ্ছি। তো গ্যালারিতে দেখো, তো আমি যে একটা ছবি তোমাদেরকে ইম্পোর্ট করছি তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ছবিটা নিয়ে নিয়েছি অলরেডি। তো এরপর তোমরা ঠিকঠাক করে সাইজ করে নেবে ছবিটাকে। মিডল বাটনে এসে এখানে রিলেটিভ সাইজ বলে যে অপশানটি আছে, তো রিলেটিভ সাইজ এই অপশানটিকে ক্লিক করে 100 100 করে দেবে। তো এটাকে করে ঠিক বাটনে একটি ক্লিক করে দেবে। তো এটাকে করে ঠিকঠাক সাইজে তোমরা বসিয়ে নেবে, ঠিকঠাক করে তোমরা পজিশন করে বসিয়ে নেবে। এরপর হয়ে গেলে তোমরা যে কাজটি করবে, ওই প্লাস বাটনে হাত দিয়ে একটি টেক্সট অপশানে ক্লিক করে একটি টেক্সট নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে এবার তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা তোমাদের যে ভিডিও রিলেটেড মানে ইউটিউবের ভিত্তিতে তোমরা ভিডিও বানাচ্ছ, তো আমি এখানে প্রথমে ইউটিউবটাই লিখে নিচ্ছি। তো ইউটিউবটা লিখে নেওয়ার পর তোমরা ওকে করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ইউটিউবটা করে নিয়েছি। তো এরপর এ বাটনে ক্লিক করে ফন্টটাকে চেঞ্জ করে নেবে, লেখাটাকে একটু বোল্ড করে দেবে, তারপর সাইজটাকে বড় করে নেবে হালকা করে। তো আমি এখানে আস্তে আস্তে সব করে নিচ্ছি, তুমি দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। এরপর লেখাটাকে আমি একটু বোল্ড করে নেবো যেন লেখাটা ভালো বোঝা যায়। তো এরপর ফন্টটাকে চেঞ্জ করে নেব। আমরা এখানে ফন্ট থেকে গিয়ে ডেস বাটনে ক্লিক করে ওকে করে দেব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, না হলে আশা করি বুঝবে না। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝবে, কারণ খুবই একটা সিম্পল বিষয়। এরপর আমরা কালারটাকে চেঞ্জ করে নেব। তো কালারটাকে চেঞ্জ করার জন্য আমাকে এ বাটনে গিয়ে কালার অপশানে ক্লিক করে ওখান থেকে কালারটা চেঞ্জ করে নিতে হবে। তো আমি এখানে এটাকে দু রকম কালার করব, ইউটাকে রেড এবং ওটাকে সাদা থাক। তো এরপর তোমাদেরকে একটি ইউটিউবের লোগো নিয়ে নিতে হবে। তো ওটাকে তোমরা যেখান থেকে খুশি ডাউনলোড করে নিতে পারো, একটি পিএনজি ইউটিউব লোগোর। তো ওটা আমি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমি একটি ইউটিউবের লোগো নিয়ে নিচ্ছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখতেই পাচ্ছ আমি ইউটিউবের কালার লোগোটা নিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ঠিকঠাক পজিশন করে বসিয়ে দেব, সাইজটাকে একটু ছোট করে দেব যেন ঠিকঠাক ম্যাচ করে, ইউটিউব থাম্বনেলটা যেন দেখতে দারুণ হয়। তো মেন কথা আমি তোমাদেরকে বললি যে একটা ভিডিও কিন্তু ভিউজ আছে কেন জানো তো, যারা মানে এই ভিডিওতে থাম্বনেল হাই কোয়ালিটির থাম্বনেল দেয়, তো দর্শকেরা মানে মানুষজনেরা তাদের ভিডিও আগে দেখে, কারণ তারা দেখে যে এই থাম্বনেলের মধ্যে কী এমন জিনিস আছে, মানে কী জিনিস থাকলে থাম্বনেল তোমাদের মানে আরও বেশি প্রফেশনাল লাগবে। তো এই ভিডিও তোমরা আবার পরে পাবে। তো এই আজকে যারা নতুন ইউটিউবারদের জন্য ভিডিওটা করছি তাদের খুবই উপকার হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং আস্তে আস্তে ভিডিওটা দেখো। তো কোনো জায়গায় যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি তোমাদের কমেন্টের উত্তর দিয়ে আমি তোমাদের সেই সলভটি করে দেবো, সেই কোয়েশ্চেনের সলভটি করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি এটা করে নিচ্ছি, আর একটি টেক্সট নিয়ে এটাকে আমি লিখে এটা করে নিয়েছি। এবং তোমাদেরকে এরপরে একটি কাজ করতে হবে, একটি শেপ নিয়ে নিতে হবে। তো আমার এখন একটাই মোবাইল, তো তাই একটু অসুবিধা হচ্ছে, যেহেতু কথাগুলো বলা ঠিকঠাক হচ্ছে না। আমি নতুন খুলেছি ইউটিউবের চ্যানেল, তোমরা তো বুঝতেই পারছো। তো তোমরা যদি ভালোবাসা দাও তাহলে একটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা পেয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখান থেকে লেখাগুলোকে একটু স্টাইল করে নিচ্ছি। আস্তে আস্তে কাজ করলে তোমরাও সব কিছু শিখে যাবে। তো এরপর থেকে আমি একটি শেপ নিয়ে নিলাম। তো শেপটাকে আমি ঠিকঠাক পজিশন করে বসিয়ে নেব। তো বুঝতেই পারছো আমি এখানে শেপটিকে ঠিক মানে জায়গা করে নিচ্ছি আমার এই লেখাটা সুন্দর করার জন্য। এরপর তোমরা শেপটিকে একটি কালার দিয়ে দেবে। তো শেপটি একটি কালার দেওয়ার জন্য তোমরা মিডল গিয়ে কালারটিকে অন করে দিয়ে, এখানে আমার গ্রেডিয়েন্ট কালার বেশি ভালো লাগে তাই আমি এখানে গ্রেডিয়েন্ট কালারটি চুজ করি। তোমরা চাইলে করতে পারো এবং যাদের ভালো লাগবে কালারও দিতে পারো। তো আমি গ্রেডিয়েন্ট চুজ করে এটাকে ঠিক পজিশন করে বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এটা আমি ঠিকঠাক বসিয়ে নেব যেন আমার থাম্বনেলটা আরও প্রফেশনাল লাগে। তো এই লোগো মানে শেপটাকে তোমরা ছবির পিছনে কি করে নিয়ে যাবে, তাই তো ছবিটাকে ঢেকে যাচ্ছে। তো এর জন্য তোমাকে একদম ডান দিকে উপরে থ্রি ডটের নিচে দেখো একটা স্প্লিটের অপশান আছে। তো এই স্প্লিটে গিয়ে ওই শেপটাকে একদম পুরো নিচে নামিয়ে দেবে ধরে। তো এরপর দেখো আমার চলে গেছে। তো এরপর লেখাটা তোমরা শেপের ওপর বসিয়ে দেবে, ঠিকঠাক অ্যাডজাস্ট করে দেবে যেন দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ থাম্বনেলটা আমার এই লেখাটা আরও সুন্দর লাগছে যেহেতু শেপটা গ্রেডিয়েন্ট। তো এইভাবে তোমরা আরও একটি টেক্সট নিয়ে নেবে এবং এখানে যে মানে যা লিখতে চাও তোমরা লিখে দেবে। তো আমি এখানে লিখছি যে খুব তাড়াতাড়ি ভিডিও ভাইরাল করুন। তো দেখো তোমরা আমি কি লিখি, তোমরা এখানে দেখতে থাকো। তো আমি লিখছি যে খুব তাড়াতাড়ি ভিডিও ভাইরাল করুন। তো বন্ধুরা লেখার পর তোমাদের যে কাজটি করতে হবে, এই লেখাটাকে বাংলা ফন্ট সিলেক্ট করে একটি বাংলা ফন্ট সিলেক্ট করবে তোমরা, আর ওই বাংলা ফন্টটিকে সিলেক্ট করার পর তোমরা লেখাটাকে ঠিকঠাক সাইজ করে নেবে, মানে অ্যাডজাস্ট করে নেবে। তো আমার লেখাটা হয়ে গেছে। এরপর দেখো আমি কি কি করি, তোমাদেরকে বললাম যে বাংলা ফন্ট নেওয়ার জন্য, তো এ বাটনে গিয়ে তোমরা বাংলা ফন্টটা নিতে পারবে। প্রথমে তোমাদেরকে বাংলা ফন্টটা ইম্পোর্ট করতে হবে, কারণ ওটা পিক্সেল ল্যাবে থাকে না। তোমরা ক্রোম থেকে লিপিঘর বলে সার্চ করবে, তো এই লিপিঘর থেকে তোমরা পেয়ে যাবে। তো এই লেখাটা আমি একটু বোল্ড করে দিলাম। আর প্রথমে আমার একটা ভুল হয়েছিল যে ওই লেখাগুলো আমি শ্যাডোগুলো অন করি নাই, তো আমি এটা শ্যাডোটা অন করে নেব। যাই হোক, শ্যাডো দিলে বেশি ভালো লাগে, স্ট্রোক দিলে বেশি ভালো লাগে। তো সাইজটাকে একটু বাড়িয়ে নেবো এই লেখাটার। তো দেখতে থাকো তোমরা আস্তে আস্তে, যেহেতু আমি এখন নতুন, হয়তো আমার কথা বলাতে অনেক ভুল হচ্ছে, হয়তো নয় আমার হচ্ছে সত্যি কথাই, আমিও বুঝতে পারছি। আর আমার ফোনেও সেরকম কাজ করছে না ঠিকঠাক। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা পেয়ে যদি একটু ভালো দিকে যেতে পারি তো আমার খুব আনন্দ হবে, সাথে তোমাদেরও খুব আনন্দ হবে, যেন আমি তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। যারা গ্রামগঞ্জের নতুন ইউটিউবার আছো, যাদের ভিডিও ভাইরাল হচ্ছেই না একদম, তাদের জন্য আমি আমার দিক থেকে যতটা পারবো নিয়ে যাব, তাদেরকে এগিয়ে নিয়ে যাব। তোমরা যদি আমার কথা শুনে ভিডিও করো তাহলে অবশ্যই তোমরা সফলতা পাবে, কারণ সাকসেস জিনিসটা একটু অন্যরকম। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। তো এই ভিডিওটাই দেখো, আমি কালার অ্যাডজাস্ট করে নিয়েছি এবং কালার এখান থেকে এটাকেও গ্রেডিয়েন্ট করে নেবো। তো এই ভাইরাল করুন, আমি এটাকে রেড কালার করে দেবো। তো দেখি এটা ব্লু কালার কেমন করে লাগে। তো একবার ব্লু কালার করব, ব্লু কালার করে দেখি এটাকে কেমন লাগবে। তো চলো আমি ব্লু কালারটা খুঁজি, এটাকে তো ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ। তো রেডটাই বেশি ভালো লাগছে। এরপর তোমরা এখানে স্ট্রোকটা অন করে দেবে, স্ট্রোক বলে একটি অপশান আছে, ওই স্ট্রোকটা অপশানটাকে অন করে দেবে। তো তার আগে তোমরা এই লেখাটির লাইনটা একটু প্রেস করে দেবে যাতে ঠিকে না যায় আর ভালোও লাগে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে এখন আমি নতুন যেহেতু, তো একটু অসুবিধা হবে। পরবর্তীতে এই অসুবিধাগুলো তোমাদের ভালোবাসার জন্য আমার এই অসুবিধাগুলো আমি আরও কভার করতে পারবো। আমি চাই তোমাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট দিতে। তো তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, এইভাবেই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর গ্রামগঞ্জের ছেলেদেরকে বলছি, গ্রামগঞ্জের যে ভাইরা দাদারা আমার ভিডিও দেখছে, তো তাদেরকেই বলছি যে তোমরা অবশ্যই আমার ভিডিও দেখবে। আমি তোমাদের জন্য সবসময় আছি, তোমরা যখন যেটা চাইবে আমাকে কমেন্টে বলবে, কমেন্ট করে তো আমি তোমাদেরকে যত তাড়াতাড়ি আমার যতটা সাধ্য তোমাদেরকেও করব।
তো আশা করি কিছু কম হবে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এরপর তোমাদেরকে একটি কাজ করতে হবে, আর একটি শেপ তোমাদেরকে নিয়ে নিতে হবে। তো ওই শেপটাই আমি কপি করে নিয়েছি এবং এটিকে ঠিক অ্যাডজাস্ট করে বসিয়ে নেব, আর এই শেপটার কালারটা একটু চেঞ্জ করে দেবো। তো দেখো কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এটাকে আগে অ্যাডজাস্ট করে নিই। তো দাদাভাইদের যে কথাটা বলছিলাম, তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিতে পারো, যে তারাও যেন ইউটিউবার হতে পারে। কারণ এখন দেখতেই তো পাচ্ছ বর্তমান বাজারে ইউটিউব থেকে অনেক, মানে কী বলবো, ইউটিউব থেকে অনেক কিছু শেখা যায়। তো দেখতেই পাচ্ছ আমি শেপটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে নিয়েছি আর শেপটাকে ঠিকঠাক করে নিয়েছি, ছবির পিছনে পাঠিয়ে দিয়েছি। এরপর কালারটাকে চেঞ্জ করে নেব। কালারটাকে চেঞ্জ করার জন্য তোমরা কালারে গিয়ে ওখানে কালার চুজ করে নিতে পারো। তো আমি কালারটা চুজ করে নিলাম আর লেখাটা একটু ঠিকঠাক করে বসিয়ে দেব। তো দেখো ঠিকঠাক হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে। তো হয়ে গেল আমার আজকের থাম্বনেল। এরপর শেপটাকে ঠিকঠাক করে বসিয়ে নিয়েছি যাতে ভিডিওটা আর ভালো হয়। তো আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, এর পরের ভিডিওগুলো মানে লং হয়ে গেল যা বলতে তোমাদের কাছে কথা বললেও অনেক হয়তো খারাপ লাগতে পারে যে এ ভাই কেমন করে কথা বলে, এর ভিডিও দেখবো না। দেখো না বন্ধুরা, সেরকম কিছু নয়। তোমাদেরকে আমি বলি যে এখন নতুন তোমরা যদি আমার সাথে শুরু করো তো তোমাদেরও এরকম একটু একটু অসুবিধা হবে। পরবর্তী সময়ে তোমরা এগুলোকে কভার করে নিতে পারবে আস্তে আস্তে। তোমরা যদি পাশে থাকো আমিও পারবো কভার করতে। তো আজকে ভিডিও আমার এই পর্যন্তই। দেখো আমি থাম্বনেলটা সেভ করে নিয়েছি আর থাম্বনেলটা দেখো অতি সুন্দর লাগছে। তো এই থাম্বনেল করে তোমরা তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল করতে পারবে এবং থাম্বনেলটাও তোমরা এইচডি করতে পারবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে সবার প্রথম সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু একটা বিষয় নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।